হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি রিসেপশন ব্লগ। তো দেখো, এই যে প্রথমেই গণেশজির মূর্তি থেকে শুরু করছি। মেন এন্ট্রান্সেই ছিল এই গণেশজির মূর্তিটা, যেখানে এই যে ভোগ দিয়ে ধূপকাঠি দিয়ে আর কি দর্শন করিয়ে দিলাম তোমাদের। তো ভগবানের নাম দিয়ে শুরু করা হোক, জয় গণেশ। তো চলো প্রথমে তারপরে দেখাই তোমাদের প্যান্ডেলটা। তোমাদের দিনের বেলা তো দেখিয়েছিলাম, এখন রাতের বেলায় লাইটিংয়ে কেমন লাগছে আরও ভালো করে দেখে নাও। আর এই যে নতুন বউবর এখন ফটোশ্যুট করতে ব্যস্ত। তো আজকে রিসেপশন আর গ্রুম ব্রাইড দেখো খুব সুন্দর লাগছিল ওদেরকে। তো এই যে পুরো প্যান্ডেলটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঝলক, তো দেখে নাও। আর এখানে করা হয়েছিল সেলফি স্ট্যান্ড, মানে এখন যেটা খুব ট্রেন্ডে চলছে। তো সবাই একে একে আমরা করেছিলাম, এখন কাকিমানি উঠেছে, তারপরে আমরাও করেছি। আর এইদিকে দেখো যত স্টল ছিল সেই সব স্টলগুলো, 4-5টা স্টল এখানে করা হয়েছে। তো আমার হাজব্যান্ড চলে গেছে এই যে ফুচকা খেতে। তো আমি যেহেতু খাই না, আমি টেস্ট করেছি, তো ভালোই হয়েছিল। ফুচকা মোমো সবই ভালো হয়েছিল। মোমোটা আমি খেয়েছিলাম। আর এখানে যে ফটোশ্যুট হচ্ছে, যে যার মতন ফটোশ্যুট করছে, বিয়ে বাড়িতে যা হয়, কেউ গল্প করছে, তো সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন এই যে কন্যাযাত্রীরা ঢুকছে, তো আমি কিছুটা ভিডিও করতে পেরেছিলাম, সবটা করা হয়নি, সবার অনেকজন এসেছিলো, তো সেগুলো আমি ভিডিও করিনি, সবটা যেটুকুনি পেরেছিলাম। বুঝতেই পারছো বিয়ে বাড়িতে প্রচুর মানে এদিক ওদিক থাকে, আর তার সাথে অনেক লোকের সাথে দেখা হওয়া, তারপরে একটা আনন্দ, সবাই মিলে নাচ গান, এটাই বিয়ে বাড়িতে। তো আর খাওয়া দাওয়াটা মেন ইম্পর্টেন্ট জিনিস না একদমই আমাদের কাছে, সবার সাথে দেখা হওয়া, গল্প করা। তারপরে মাম্মারা দেখো এখানে গিয়ে কিন্তু ওরাও ফ্রেন্ড পেয়ে গেছিলো, তো ওদেরও খুব ভালো লেগেছে। আর সব বাচ্চারা একসাথে নাচ করছিল। আর এখানে এই যে আগের দিনে আমরা বরযাত্রী গিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো চালিয়েছিল, তো এই এলইডিতে মানে 4টে এলইডিতে লাগানো ছিল, তো ভালোই লাগছিলো নিজেদেরকে ভিডিওতে দেখতে, বেশ ভালোই লাগে তাই না? তো আমিও একটুখানি ক্যাপচার করে নিলাম। আর যেহেতু আমরাই নাচ করছিলাম, তো ক্যামেরাম্যানও কিন্তু আমাদের দিকেই ফোকাস করেছিল। তো এইগুলো আর কি দেখতে দেখতে তারপরে আমরা একটু সেলফি স্ট্যান্ডে উঠে গেলাম। তো এই যে তিনজনা মিলে করেছি, তারপরে আমি আর হাজব্যান্ড করেছি। আমার হাজব্যান্ডেরই ইচ্ছা ছিল যে দুজনা মিলে করবো আর কি। তো আমরা যাওয়ার সাথে সাথেই আর কি আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। তো আমি ফার্স্ট টাইম করলাম, এর আগে অনেকবার দেখেছি, কিন্তু আমার একটুখানি মানে ইন্টারেস্ট অতটা ছিল না এসবে ওঠার। তো তারপরে ও বললো যে করার কথা, ওই জন্য করেই নিলাম। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হয়ে গেল, বেশ ভালোই লাগে, ভালোই লাগে নতুন কিছু ট্রাই করতে। রিসেপশনের দিন আমি সেভাবে ভালো মতন ব্লগ করতেই পারিনি, কারণ কি বুঝতেই পারছো বিয়ে বাড়িতে তো লোকজন, হই হুল্লোড়, গান বাজনা এগুলো থাকেই। তার সাথে হচ্ছে আমি ভুলেই যাই, মানে সবার সাথে গল্প করতে করতে না ব্লগ যে করি আমি সেটা ভুলেই যাই। আর তারপরে আবার সব কিছুর পর হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, মানে বিয়ে বাড়িতে অনিয়ম চলছে 2-3 দিন ধরে, ঠিক মতন ঘুম নেই, সবাই আমরা এত গল্প করতে ব্যস্ত যে ঠিক মতন ঘুমটাই পূর্ণ হচ্ছে না। তারপরে তো খাবার দাবারের অনিয়ম থাকেই আর কি, যেটা কমন ব্যাপার বিয়ে বাড়িতে হয়। তো সব কিছু মিলিয়ে আর কি শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো।
মানে সবার লাস্টেই আর কি, কোনো অসুবিধা হয়নি সেই রকম। সব কিছু হয়ে যাওয়ার পর আর কি বাড়িতে গিয়েই আমার শরীরটা খারাপ হয়েছিল। রাতে আমি কিছুই খাওয়া দাওয়া করিনি, যেহেতু শরীরটা খারাপ ছিল, নিজে মানে বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, আমার কাছে ইম্পর্টেন্ট খাবার না একদমই, আগেই তোমাদের সাথে আমি বলেছি, আমার কাছে আনন্দ করা, সবার সাথে নাচ করা, এই যে এই মুহূর্তটাই আমি মানে আর কি চাই, এগুলোই সাথে যাবে, সাথে করে আর কিছুই যাবে না। তো তারপরে যে মেনুটা একটু শেয়ার করে দিয়েছিলাম তোমাদের সাথে, মাম্মাকে খাইয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর সেদিন দেখো সবাই মিলে গিফট খুলছিলাম। তো সবাই মিলে গিফট খোলার মধ্যে মজাটাই আলাদা, যেটা একা একা একদমই ভালো লাগে না। আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় বলো? পিসিরা বারবারই বলছিল আমাদেরকে থাকার কথা, কিন্তু কিছু করার নেই, আমাদের স্কুল ওপেন হয়ে গিয়েছে, সবাইকে কাজেও ফিরতে হবে। ওই জন্যই আমরা সবাই আর একসাথেই মানে কাকিরা, আমরা, তারপরে পিসিরা সব একসাথে আর কি বেরিয়ে এসেছি। দিদিভাইরা তো বাড়িও একদম বিয়ে বাড়ি ফাঁকা ফাঁকাই হয়ে গিয়েছিলো। আসলে বিয়ে বাড়িতে না লোকজন না থাকলে একদমই সেটা বিয়ে বাড়ি ভালো লাগে না, মানায় না। আর আমরা যেহেতু ভালোবাসি এসব করতে, ওই জন্য সবাই আমাদেরকে মানে ডাকে আর কি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, এনজয় করো নাচটা।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना मेरी फीलिंग्स। होती है फीलिंग्स, होती है फीलिंग्स।